এখানে বারবিকিউ পার্টির আয়োজন হচ্ছে আমাদের। সো এটা আমাদের ইউনিভার্সিটি থেকে খুব একটা বেশি দূরে না। সো এখানে আমরা বেশ কয়েকজন আসছি, প্রায় 18 জন মতন স্টুডেন্ট আসছি, সবাই এখানে বাঙালি। এখানে আমরা সবাই বারবিকিউ পার্টির আয়োজন করছি একটা।
ভাই, আমাদের এখানে তো মরিচের গুঁড়া দেওয়া হয়নি ভাই।
কোনটা এটা?
বন্ধু, আমাদের নাও।
তো কেউ এখানে নাচায় ব্যস্ত, কেউ এখানে সেলফি তুলছে। Hello brother. So এখানে একজন পাকিস্তানি রয়েছে। আর এখানে আমাদের 18 জনের জন্য দুইটা টেবিল রয়েছে বারবিকিউর জন্য। সো এই জায়গাটা কিন্তু আসলে আসলে অনেক সুন্দর। সো এইটা আমাদের জন্য বসার ব্যবস্থা করা। আর এইটা কিন্তু পাহাড়ের উপরে, এবং এর পাশে যেগুলো রয়েছে এগুলো কিন্তু সবাই চাইনিজরা এখানে পার্টি করছে। সো আমাদের ফরেনারদের জন্য এইটা ব্যবস্থা করা এবং চাইনিজদের জন্য এইখানে আছে। তো এই জায়গাটি কিন্তু চারি সাইডেই এবং ভিতরে সব লাইটিং করা। সো প্রতি উইকেন্ডে শনি এবং রবি, যেমন আজকে হচ্ছে রবিবার, সো এই দুই দিন সবাই পার্টি করতে আসে। তো একটা চাইনিজ ছেলে এখানে খেলা করছে। শীতকাল চলে আসছে, সো বাচ্চারা এখানে খেলা করছে সবাই। সো এখানে চীনের বাচ্চারা আনন্দ করছে, আর তারা সবাই ফ্যামিলির সাথে আসছে। এবং এখানেও কিন্তু এটা সম্ভবত এটা অক্টোপাস ফ্রাই করছে এখানে। তো এখানেও কিন্তু আরেক দল চাইনিজরা এখানে পার্টি করছে। সো এখানে ফ্যামিলি বা ফ্রেন্ডরা মিলে এখানে আসে। আর আমাদের এই সাইডে কিন্তু স্কুল, ইউনিভার্সিটি এবং কলেজ এখানে সবই রয়েছে। তো এই তিন ক্যাটাগরি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে কিন্তু আসে সবাই এখানে পার্টি করতে, এনজয় করতে প্রতি উইকেন্ডে। সো আমাদেরটা ঠিক ওইখানে, আমরা ওইখানে পার্টি করছি। আমরা এটা অনেক উপরে। আর আগে বলছি এটা একটা পাহাড়ের উপরে। আর চীনে কিন্তু চারি সাইডে যেদিকে তাকানো হয় সব দিকেই পাহাড়। সো আমরা এখানে বাঙালিরা সবাই মিলে পার্টি করছি। এখানে বাংলা গান চলছে চাইনার বুকে।
তো এখানে বারবিকিউ ফ্রাই করা হচ্ছে এবং এখানে রয়েছে কোক, সাদা পানি এবং পাউরুটি, এবং এখানে এটা বসার ব্যবস্থা করা। সো এ পাকিস্তান থেকে আসছে।
আমি যাই, সাব্বিরের সাথে একটু নাচেন না। সাব্বির বাইরে গেছে গা।
সো এখন বাজে প্রায় 7:30। তো আমাদের ইউনিভার্সিটি গেট ঠিক রাতে 11টার সময় বন্ধ বন্ধ হয়ে যায়। তো আমরা এখান থেকে 10:30টায় বের হব, আর আমাদের যেতে এখান থেকে প্রায় 15 মিনিট থেকে 20 মিনিট লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।